দর্শক, আপনি কি জানেন পরীক্ষার আগে ডিম খেতে নেই কেন? সকালে কেন সাদা রঙের কাপে চা খাবেন? হাতিকে কেন সাপে কামড়ায় না? সমুদ্রের বউ কোন দেশকে বলা হয়? এই সমস্ত প্রশ্নের উত্তর জানবার জন্য আজকের ভিডিওটি অবশ্যই দেখুন। প্রতিদিন কতজন মানুষ মারা যায় সেটা কোন ওয়েবসাইট থেকে দেখা যায়? দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। উত্তর হবে worldometer.info। দর্শক বলুন তো, বাউল শব্দের অর্থ কী? বাউল শব্দের অর্থ হল উন্মাদ বা পাগল। পশ্চিমবঙ্গের কোন জেলায় সবথেকে বেশি গ্রাম আছে? পশ্চিমবঙ্গের মধ্যে পশ্চিম মেদিনীপুরে সবথেকে বেশি গ্রাম আছে। ভারতে প্রথম স্বেচ্ছায় রক্তদান কত সালে হয়েছিল? ভারতে প্রথম স্বেচ্ছায় রক্তদান হয়েছিল 1941 সালে। বর্তমানে ভারতের সবথেকে ধনী গ্রামের নাম কি? গুজরাটের কচ্ছ জেলার মাধাপার হল ভারতের সবথেকে বর্তমানে ধনী গ্রাম। কোন ভিটামিনের অভাব হলে গায়ের রং কালো হয়ে যায়? ভিটামিন B12-এর অভাব হলে গায়ের রং কালো হয়ে যায়। কত বছরের আবহাওয়াকে ওই জায়গাটির জলবায়ু বলা হয়? 30 থেকে 40 বছরের আবহাওয়াকে ওই জায়গাটির জলবায়ু বলা হয়। এবার বলুন তো, পীর শব্দের অর্থ কী? পীর শব্দের অর্থ হল বয়োজ্যেষ্ঠ, মুরব্বী, মহাত্মা বা সুফি গুরু। পৃথিবীর মোট কতগুলি দেশের জাতীয় ফল আম?
পৃথিবীর মোট তিনটি দেশের জাতীয় ফল আম। কোন তিনটি দেশের জাতীয় ফল আম? ভারত, পাকিস্তান ও ফিলিপাইন দেশের জাতীয় ফল আম। কোন প্রাণীর হৃৎপিণ্ডের ওজন 180 কেজি পর্যন্ত হতে পারে? একটা পূর্ণবয়স্ক নীলতিমির হৃৎপিণ্ডের ওজন প্রায় 180 কেজির বেশি পর্যন্ত হতে পারে। ছোট ইলিশ মাছকে কী নামে ডাকা হয়? ছোট ইলিশ মাছকে ডাকা হয় খোকা ইলিশ নামে। একটা মানুষের শরীরে কতগুলি শিরা থাকে? একটা মানুষের শরীরে 1,39,000 শিরা থাকে। কোন দেশের মানুষেরা বেশি শরীরের অঙ্গ বিক্রি করে আইফোন কেনে? চীন দেশের মানুষেরা বেশি শরীরের অঙ্গ বিক্রি করে আইফোন কেনে। ভিয়েতনাম দেশটি কোন দেশের থেকে স্বাধীনতা লাভ করেছে? ভিয়েতনাম স্বাধীনতা লাভ করেছে ফ্রান্স দেশের কাছ থেকে। সৌরজগতের সবথেকে ঠান্ডা গ্রহের নাম কি? সৌরজগতের সবথেকে ঠান্ডা গ্রহের নাম হলো ইউরেনাস। মোটা নাকি রোগারা বেশি নাক ডাকে? রোগাদের থেকে মোটারা বেশি নাক ডাকে। কোন রক্তের গ্রুপের মানুষেরা বেশি দয়ালু হয়?
যাদের রক্তের গ্রুপ ও পজিটিভ তারা বেশি দয়ালু হয়। কোন নদীকে বাংলার আশা বলা হয়? তিস্তা নদীকে বলা হয় বাংলার আশা। বিছুটি পাতায় কোন অ্যাসিড থাকে? বিছুটি পাতায় থাকে মিথানোয়িক অ্যাসিড। পুরো পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবথেকে বেশি? উত্তরটা আপনারা কমেন্টে জানান। কোন গ্রহকে বরফের দৈত্য বলা হয়? নেপচুন গ্রহকে বলা হয় বরফের দৈত্য। ভারতের প্রথম মহিলা ট্রেন চালকের নাম কি? ভারতের প্রথম মহিলা ট্রেন চালকের নাম হল সুরেখা যাদব। ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। সেফটি পিনের আবিষ্কার কোন দেশেতে হয়েছিল? সেফটি পিনের আবিষ্কার হয়েছিল যুক্তরাষ্ট্রে। কোন গ্রহকে বলা হয় দৈত্য গ্রহ? বৃহস্পতি গ্রহকে বলা হয় দৈত্য গ্রহ। যক্ষ্মা রোগটি শরীরের কোন অঙ্গকে খারাপ করে দেয়? যক্ষ্মা রোগটি ফুসফুসকে খারাপ করে দেয়। হাওড়া ব্রিজ কোন নদীর ওপর নির্মিত?
হাওড়া ব্রিজ হুগলি নদীর ওপর নির্মিত। সমুদ্রের বউ কোন দেশকে বলা হয়? সমুদ্রের বউ বলা হয় গ্রেট ব্রিটেনকে। আচ্ছা বলুন তো, হাতিকে কেন সাপে কামড়ায় না? হাতির চলাফেরার ফলে যে কম্পন তৈরি হয় তার জন্য আগে থেকেই সাপ দূরে সরে চলে যায়, যার জন্য হাতিকে সাপে কামড়ায় না। সকালে কেন সাদা রঙের কাপে চা খাবেন? সাদা রঙের কাপে চা বেশিক্ষণ গরম থাকে, যার কারণে আপনি সকালে সাদা রঙের কাপে চা খাবেন। দর্শক বলুন তো, পরীক্ষার আগে ডিম খেতে নেই কেন? ডিম খেলে শরীরে উত্তেজনা বাড়ে, যার কারণে পরীক্ষায় মন বসে না।